Let's start this video, let's go. চলো ভিডিওটা দেওয়া যাক।
এখন ভিডিও করলাম, এই এবারে অবস্থা খারাপ, হেয়াল হয়ে যাবে, অনেক অবস্থাটা খারাপ হয়ে যাবে। এবার বিদ্যুৎ আসবে না, বিদ্যুৎ আবার দেখা যাচ্ছে। দেখেন এরকম বৃষ্টিতে অনেক মানুষ করলাম, আপনার মানে অনেক মানুষের করলাম প্রাণও গেছে এই বৃষ্টির ভিতর। আর দেখেন পানির যে ঢেউ দেখাই, পানির যে ঢেউ, পানির ঢেউ দেখেন কত সুন্দর পানির যে ঢেউ, পানি ঢেউ করলাম। এরপর বেগে বেগে এই যে বৃষ্টি, এই যে এটা আমরা বাসায়, এই যে এটা হচ্ছে আমরা বাসা, এই বাসার থেকে সোজা আমরা করলাম কলেজ দেখা যায়। দেখেন মাঠের কি অবস্থাটা দেখেন, মাঠের দেখি মাঠের কি অবস্থা, মাঠ দেখানো যাচ্ছে না, আছে অবস্থা করলাম। ওইখানে মাঠ করলাম বৃষ্টিতে করলাম ভরে গেছে দেখেন। মাঠ করলাম বৃষ্টিতে করলাম ভরা দেখেন, দেখতে পাচ্ছেন আপনি পানিতে ভরে গেছে, এই পুকুরটা পানিতে ভরে গেছে। আর বিদ্যুৎ তো সেই ভাই, বিদ্যুৎ এমন চমকানো চমকাচ্ছে আমার মানে কি বলবো। আর দেখেন আকাশের অবস্থা একেবারে খারাপ এবং বিদ্যুৎ আর একটা চমকাচ্ছে। আর এখানে পানি স্রোত কি দেখেন, আর এখানে গাছপালা কি অবস্থা, জলের দেখেন কি পাট আছে, জলের দেখেন কি অবস্থা, গাছের কি অবস্থা দেখেন। আর বিদ্যুৎ তো একটা পর একটা করলাম বাস পড়তেই থাকতেছে। আপনার পানির যে স্রোত দেখেন, দেখেন ও একটা বিদ্যুৎ করলাম বৃষ্টি হচ্ছে, আপনার বিদ্যুৎ আর পানি দেখেন আরো পানি যে করলাম পুকুর করলাম, আর পুরো বৃষ্টির পানিতে পুকুর করলাম ভরে গেছে।
দেখেন বৃষ্টির পানি দেখলাম পুকুরে আবার ভরে আর পুরো খানাখান হয়ে গেছে। আর পুরো বৃষ্টির পানি ঢুকলাম নদী আর মানে পুকুর করলাম ভরে গেছে। আপনাদের দেখাই, দেখেন এই বৃষ্টিতে যদি আপনি বাইরে যান তাহলে আপনার করলাম ভয় করলাম বেশি হবে, কারণ এই বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া মানে আপনার কাছে জীবনে রিস্ক এবং ঝুঁকির ভিতরে আপনার যেতে হবে। এটাও রিস্ক ঝুঁকি। এটা আমাদের তো এইখানে ভরা বৃষ্টির পানিটা ভরা, এটা আপনাদের দেখাই। দেখেন এই বৃষ্টিতে যদি আপনি বাইরে যান তাহলে আপনার করলাম ভয় করলাম বেশি হবে, কারণ বৃষ্টির মধ্যে বাইরে যাওয়া মানে আপনার কাছে জীবনে রিস্ক এবং ঝুঁকির ভিতরে আপনার যেতে হবে।
তো গাইস আজকের জন্য ভিডিও পর্যন্ত এবং টেক কেয়ার এবং আল্লাহ হাফেজ।
এটাও রিস্ক ঝুঁকি। এটা আমাদের তো এইখানে বৃষ্টি এত কদিন হয়েছে, বৃষ্টির জন্য দেখেন। আর আপনার দেখা আমার এই যে বৃষ্টিটা।